Satadal Sahitya Patrika র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
প্রথম যেদিন জন্ম নিলাম মাতৃভূমির নিড়ে, সেদিন প্রথম কেঁদেছিলাম মাতৃভাষার সুরে। নয় মাস দশ দিন মাতৃগর্ভে ছিলাম অন্ধকারে, মাতৃভাষার আভাস পেয়েছি অনুভবে বারে বারে। প্রথম যেদিন ফুটল বুলি ছোট্ট আমার মুখে, মা মা বলে ডেকেছিলাম গভীর আত্মসুখে। ঠাম্মা দাদু কাকা পিসি জ্যাঠাই মামা মামি সবাই জানে বিশ্ব মাঝে মাতৃভাষাই দামি। নাইস রাইস যতই বলো হ্যান করেঙ্গা ত্যান, শুদ্ধ বাংলায় বললে কথা মানির বারে মান। যখন শিখি অ আ ক খ আতা গাছে তোতা পাখি, তখন ভাবি এই তো শুরু, এখন অনেক বাকি। একটু করে পাচ্ছি যখন বাংলা ভাষার সুখ, বাংলায় ফিরি বারবার দেখি এই বাংলার মুখ। বাংলা আমার মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, অস্থি মজ্জায় বাংলা রেখেছি রেখেছি হৃদয়ে মম। আধো বোল আর টলমল পায় হোঁচট খেলাম যেদিন, রক্তে মেশা বাংলা ভাষাই বলেছিলাম সেই দিন। খোকা থেকে বাবা হলাম, বাবা থেকে দাদু, প্রথম থেকে শেষ অবধি বাংলা ভাষার জাদু। যেদিন আমি যাব চলে এই পৃথিবী ছেড়ে, শুনিও আমায় বাংলা ভাষায় হরে কৃষ্ণ হরে। বাংলা ভাষার গীতাখানি জড়িয়ে নিয়ে বুকে, চিরবিদায় নেব আমি মাতৃভাষার সুখে। বাংলা আমার মাতৃভাষা, গর্ব করি তাই, গর্বিত হোক বঙ্গবাসী সকল বাঙালি ভাই। ভারত হলো স্বাধীন রাষ্ট্র, পাকিস্তান হলো দুই ভাগ, পূর্বে এবং পশ্চিমে গেল বাংলাদেশ এবং পাক। উর্দু হবে মাতৃভাষা, দাবি পাক দলের, বাংলাই হবে মোদের ভাষা বলে বাংলার ছেলে। সেই দাবিতে আন্দোলনে বাংলার সাহসী বীর এগিয়ে চলে রাজপথে সব উন্নীত রেখে শির। বুলেটের আঘাতে প্রাণ দিল যারা, রফিক বরকত জব্বার কালাম, সহস্রাধিক শহীদ আরও তোমাদের জানাই শ্রদ্ধা সেলাম। তব স্মরণে শহীদ মিনার বুটের আঘাতে ভেঙে খান খান, তোমার রক্তে লিখে দিয়েছ বাংলা ভাষার নাম।
পিছু হটল শাসক দল, গুটিয়ে কপট শাসন। বাংলা হলো রাষ্ট্রভাষা, পেল শ্রেষ্ঠত্বের আসন। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন একশো ছিয়াশিটা দেশ সামিল হলো একই মন্ত্রে, বাংলা হবে না শেষ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, গর্বের সাথে স্বাধীনভাবে বাংলা লিখতে পড়তে পারি। বাংলা হলো রাষ্ট্রভাষা, মোদের মাতৃভাষা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। উনিশশো নিরানব্বই সতেরোই নভেম্বর ইউনেস্কো করল জারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি।